মাধ্যমিকের শেষ দিনে আনন্দ নয়, নেমে এলো শোকের ছায়া। মেখলিগঞ্জের ছাত্রী ভূমিকা বর্মনের মর্মান্তিক মৃত্যু। মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে যেখানে থাকার কথা ছিল স্বস্তি, স্বপ্ন আর ভবিষ্যৎ নিয়ে নতুন আশার আলো, সেখানে নেমে এলো এক হৃদয় বিদারক অন্ধকার। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। জামালদহ তুলসীদেবী হাই স্কুলের ছাত্রী ভূমিকা বর্মন বৃহস্পতিবার বিকেল প্রায় সাড়ে পাঁচটা নাগাদ বাড়িতে আত্মঘাতী হয়েছেন বলে অভিযোগ। গলা ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। দিন চ্যাংরাবান্ধা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে শেষ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছিলেন ভূমিকা। পরিবারের সদস্যদের দাবি, বাড়ি ফেরার পর কিছুটা সময় মোবাইলে কারো সঙ্গে ঘন ঘন কথা বলছিলেন এবং মেসেজ আদান প্রদান করছিলেন। এর কিছুক্ষণের পরেই আচমকা ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। পরিবারের লোকজন ও প্রতিবেশীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ভূমিকার বাড়ি জামালদহের হাই স্কুল পাড়া সংলগ্ন এলাকায়। তার বাবা জীবন বর্মন ঠিকাদারি কাজের সূত্রে বর্তমানে ছত্তিশগড়ে রয়েছেন। মা সন্ধ্যা বর্মন গৃহবধূ। একমাত্র মেয়ের এমন অকাল প্রয়াণে ভেঙে পড়েছে পরিবার। দূর রাজ্যে থাকা বাবার কাছে পৌঁছেছে শোক সংবাদ। সেই বেদনার ভার যেন ভাষায় প্রকাশের অতীত। হঠাৎ এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সহপাঠী, শিক্ষক, শিক্ষিকা ও প্রতিবেশীরা স্তব্ধ। যে মেয়েটি কয়েক ঘন্টা আগেও পরীক্ষা দিয়ে ভবিষ্যতের স্বপ্ন বুনছিল, তার এমন পরিণতি কেউই মেনে নিতে পারছেন না। ঘটনার পেছনে কি কারণ তা এখনও স্পষ্ট নয়। পুলিশ তদন্ত শুরু করেছে এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনা আবারও মনে করিয়ে দেয়, পরীক্ষার ফলাফলই জীবনের শেষ কথা নয়। সাময়িক কোনো চাপ বা মানসিক অস্থিরতা কখনো জীবনের চেয়ে বড় হতে পারে না। পরিবারের পাশে থাকা, কথা বলা এবং সময় মতো মানসিক সহায়তা পাওয়া কতটা জরুরি, সেই প্রশ্ন সামনে এনে দিল এই অকাল প্রয়াণ।
ওর মোবাইলে এখন কি হয়েছে আমি দেখি
কি হয়েছে? ভাগিনো করে, ভাগিনো করে তুই চলে যা।
বাঘিনী নাই,
ভাগিনো করে কোনে ভাগিনো করে তুই চলে যা।
বাঘিনী তো চলে গেছে।
ভাগিনো করে তুই চলে যা। দাদা এখন ভিডিও বন্ধ করুন।
ওই বাঘিনী চলে গেছে, বাঘিনী নাই নাই নাই।
ভাগিনো করে, ভাগিনো করে, ভাগিনো করে পরীক্ষা দিছে, পরীক্ষা দিছে।
পরীক্ষা দিছে, পরীক্ষা দিছে, বাঘিনী নাই, বাঘিনী নাই,
শালা কোনো কাহার পাশে রক্ষা করিবাই নয়।
বাঘিনী নাই,
তুই তুই থাকিস না, দুনিয়া থাকিস না, আইসে দুনিয়া থাকিস না।
বাঘিনী নাই।
তুই কি করবো নিতে ককর, দুনিয়া থাকিস না।
না বাবা, তুইও চলে যাম তো।
Renuka mobile centre and electronics সমস্ত নামি দামি কোম্পানির smartphone, smart watch, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা, অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন?
আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka mobile centre, Bamanhat main road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।